গণেশ পুজার দশমীকে কেন্দ্র করে ঝামেলা রাজধানীর মেলার মাঠ এলাকায়। জানা যায়, ত্রিপুরা ডিস্ট্রিবিউটর অ্যাসোসিয়েশন এই বছর গণেশ বন্দনায় ব্রতী হয়। শুক্রবার ছিল তাদের দশমী। শুক্রবার রাতে তারা মাত্রা অতিরিক্ত সাউন্ডে সাউন্ড বক্স বাজিয়ে দশমী ঘাটের উদ্দেশ্যে রওনা হয়। শব্দ দূষণ করার অভিযোগে পুলিশ মেলার মাঠ এলাকায় তাদের সাউন্ড বক্সের গাড়িটি আটক করে। এতে ত্রিপুরা ডিস্ট্রিবিউটর অ্যাসোসিয়েশনের কর্মী সমর্থকরা উত্তেজিত হয়ে পড়ে। তারা পুলিশের সাথে রীতিমতো বাগযুদ্ধে লিপ্ত হয়। তারা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানায়, তারা শব্দ দূষণ না করে সাউন্ড বক্স বাজিয়ে দশমী ঘাটের উদ্দেশ্যে রওনা হয়, কিন্তু পুলিশ বিনা কারণে তাদের সাউন্ড বক্সের গাড়ি আটক করে রেখেছে। পুলিশের কাছে সাউন্ড পরিমাপের কোনো মেশিন নেই, তাহলে পুলিশ কিসের ভিত্তিতে বলছে তারা শব্দ দূষণ করেছে?
এর মধ্যে ওদের কি আপত্তি হয়েছে? Who has given the liability to discuss us? কারণ হচ্ছে কিটা, ভাবে সকালবেলা আজকে একটা ঘটনা হয়েছে, we have paid the penalty, but কেন আমাদের কেন আমাদের এবার অ্যারেস্ট করা হইল? ওরা কি সংগঠনের লোক, সরকারের পক্ষের লোক না বিপক্ষের লোক?